হাতে মাত্র আর অল্প কিছু সময়, তারপরেই শুরু হয়ে যাচ্ছে নিউ ব্যারাকপুরের সেই মেলা, পুষ্প মেলা। এবং এই পুষ্প মেলার জন্য নিউ ব্যারাকপুরবাসী, মধ্যমগ্রামবাসী সবাই অপেক্ষা করে থাকে এত সুন্দর একটা মেলা। বা ভেতরে যদি তোমরা ঢোকো তাহলে দেখতে পাবে কত রকমের ফুল গাছ, তার পাশাপাশি বিভিন্ন রকমের ক্যাকটাস, বিভিন্ন রকম ফল, সবজি সব কিছু কিন্তু এখানে তুলে ধরা হয়। সবগুলোই ইউনিক, কমন জিনিস তোমরা কিছু পাবে না, মানে যেটা সাধারণত দেখা যায়। এখানে যেগুলো দেখবে সেগুলো পুরোটাই অসাধারণ বলা যায়, মানে একটু অন্য রকম। তো চলো পুরোটা ঘুরে দেখাই। 6 তারিখ থেকে শুরু হচ্ছে এই পুষ্প মেলা। এখন চলে এসেছি আমি সেই পুষ্পমেলার মাঠে, অর্থাৎ চিত্ররথ খেলার মাঠ, নিউ ব্যারাকপুর। এই হচ্ছে তার বাইরের জায়গাটা। এবার একটু অন্য রকমভাবে তৈরি করা হচ্ছে, কিছু নিয়ম আছে এই মাঠের, যার জন্য কিন্তু একটু অন্যরকমভাবে তৈরি করা হয়েছে। এই মাঠে ফুটবল খেলা প্র্যাকটিস হয়, যার জন্য এই রকমভাবে এবার তৈরি করা হচ্ছে অনেক কিছু মেনে। চারিদিকটা ঘিরে দেওয়া হয়েছে প্রথমে। আর এই যে কলাপসেবল গেট দেখা যাচ্ছে, এখান থেকে এই ভেতরে ঢুকলে সমস্ত প্রদর্শনীর সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। কিন্তু এখানে ঢুকতে গেলে তোমাকে প্রথমে টিকিট কাটতে হবে। সেই টিকিট যদি আগের থেকে কাটা থাকে তো ভালো, যদি না কাটা থাকে এখানে কাউন্টার করা হয়েছে। এই যে কাউন্টার, এই কাউন্টার থেকে কিন্তু টিকিট দেওয়া হবে। অর্থাৎ এই যে মেলার প্রাঙ্গণ, দুই পাশ থেকে কিন্তু তোমরা ঢুকতে পারবে, দুপাশেই টিকিট কাউন্টারের ব্যবস্থা থাকছে। আর এই রকম গেট থাকছে দুপাশেই। এটাই হলো এবার 2024-এর পুষ্প প্রদর্শনীর মাঠ। এবং গেটটা এত সুন্দর করেছে, সামনে ছৌ নাচের যে মুখোশ সেগুলোকে কিন্তু রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে লেখা আছে পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান 2024। নিউ ব্যারাকপুরের বুকে এই মেলা এক অতি ভীষণই পরিচিত এক মেলা। প্রত্যেকটা মানুষ এই মেলা সম্পর্কে জানে এবং এই মেলা নিয়ে সবাই কিন্তু উৎসাহিত থাকে কবে আসবে। এবার একটু ভেতরটা তোমাদের ঘুরে দেখাবো। প্রচুর গাছ আছে, প্রচুর ফুল আছে, তার সাথে বিভিন্ন রকমের ফল জাতীয় গাছ, বিভিন্ন রকমের সবজি গাছ, সবটাই কিন্তু এখানে তুলে ধরা হয় ইউনিক স্টাইলে। অর্থাৎ সাধারণত যেগুলো আমরা দেখতে পাই না সেগুলোই এবার এখানে দেখব। এই যে এত সুন্দর সুন্দর ফুল, এত ঝাঁকড়া গাছ সাধারণত আমরা কি দেখতে পাবো? পাবো না। কিন্তু এখানে এই ধরনের জিনিস কিন্তু নিয়ে আসা হয়। প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা ফুল গাছ বলো বা সবজি জাতীয় যে ধরনের গাছ এখানে আছে, ক্যাকটাস গাছ, সবগুলোই কিছু না কিছু পুরস্কার কোথাও না কোথাও পেয়েছে। সেই রকমের জিনিস কিন্তু এখানে তুলে ধরা হয়। এটা তো পুরো ফুলের লাইন দেখা যাচ্ছে। এরপরেও আরও কিছু তোমাদের জিনিস দেখাবো যেগুলো তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে এত সুন্দর জিনিস কি করে তারা তৈরি করলো, কি করে মানুষ এত সুন্দর জিনিস তৈরি করলো। আচ্ছা, ফুল গাছ পুরোটা শেষ করলাম। এখানে কিছু ফুল গাছ আছে, পুরো ঝাঁকড়া গাছ। এবার যদি এই পাশে একটু দেখাই, এখানে ছোট্ট একটা জায়গা করা হয়েছে, এখানে সবজি জাতীয় গাছ, টমেটো গাছ, ছোট ছোট গাছে এত সুন্দর সুন্দর ফল হয়ে আছে। টমেটো যে আমরা তো দেখেছি টমেটো, এই যে সেই গাছে ফল। চিচিঙ্গা, এখানে চিচিঙ্গা দেখা যাচ্ছে ঝুলছে, সাদা বেগুন, মানে কত কিছু আমরা দেখতে পাবো যেগুলো বাজারে আমরা দেখতে পাই সেগুলো এবার নিজের চোখে গাছ সমেত দেখতে পাচ্ছি। লঙ্কা, এবং লঙ্কাগুলো দেখো সবকটা লাল হয়ে এসছে।
বেগুন গাছ, এটা হচ্ছে সেই লঙ্কা বেগুন বলে, লম্বা টাইপের সেই বেগুন। টমেটো গাছ, চিচিঙ্গা, বেগুন, মানে বিভিন্ন রকমের সবজি গাছ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটাই হলো পুষ্প মেলার স্পেশাল, মানে এখানে আসলে এই জিনিস কিন্তু দেখতে পাবো, আর কোথাও তোমরা দেখতে পাবে না এই ধরনের জিনিস একই জায়গায় এত কিছু। এটা একটু দেখাই, সাদা বেগুন। সাদা বেগুন সাধারণত দেখা যায় না, একদম সাদা। কত ফলন হয়েছে গাছে। এইরকম ইউনিক জিনিস এই পুষ্পমেলায় কিন্তু আমরা দেখতে পাই। আর এই পুষ্পমেলা এবার 27তম বর্ষে পদার্পণ করলো। নিউ ব্যারাকপুরের এক ঐতিহ্যময় অর্থাৎ ঐতিহ্যবাহী এই পুষ্পমেলা। অবশ্যই বলবো বন্ধুরা, তোমরা আসো, যারা দেখোনি তারা অবশ্যই একবার এসে দেখে যাও এই পুষ্পমেলাটি কীরকম। তার পাশাপাশি এখানে কিন্তু একটা স্টেজ তৈরি করা হয়েছে, যেখানে প্রত্যেক দিন কিছু না কিছু প্রোগ্রাম থাকছে বিভিন্ন আর্টিস্টদের দ্বারা। এখানে এই একটা কাউন্টার থাকে, এই কাউন্টারে তোমরা বিগত বছরের সমস্ত কিছু এখানে দেখতে পাবে, সেগুলো ফটো করে কিন্তু এখানে টানিয়ে রাখা থাকে। প্রত্যেকবার এরকম একটা ঘর করা হয়। এই হচ্ছে তার ব্যানার, 27তম বর্ষ পুষ্প প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে 2024-এ। এটা প্রত্যেকবারই থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এই যে হচ্ছে সেই ঘর যেখানে সমস্ত পুরনো দিনের স্মৃতিগুলো তুলে ধরা। এইটুকু একটা জায়গায় এত টমেটোর ফলন। আর এই হচ্ছে লঙ্কা, এই লঙ্কাগুলোকে সাধারণত বলা হয় আকাশি লঙ্কা, অর্থাৎ এই লঙ্কাগুলো খাড়া হয়ে আকাশের উপরে, আকাশের দিকে তাকিয়ে থাকে। আর এই পাশে ক্যাপসিকাম, সবুজ কালার, লাল কালার, দারুণ জিনিস। এই যে বাতাবি লেবু, এই গাছে এত সুন্দর বাতাবি লেবু, ছোট্ট গাছ, এর হাইট কতটা হবে? বড় বড় জোর 5 ফুট হাইট আছে। 5 ফুট হাইটে এত সুন্দর লেবু ফলন ধরিয়েছে। এখানে দেখো ক্যাপসিকাম অরেঞ্জ কালারের, আর এখানে রেড কালারের ক্যাপসিকাম। এই জিনিসগুলো দেখতে হলে অবশ্যই নিউ ব্যারাকপুরের পুষ্প প্রদর্শনীতে আসতেই হবে। কুল, কমলা লেবু, কামরাঙা, কমলা লেবু, বাহ। আচ্ছা, এটা হচ্ছে আমড়া গাছ। হ্যাঁ, এই গাছটা হচ্ছে আমড়া গাছ, এই যে আমড়া হয়ে আছে। আরে বাবা, এটা দেখো, এটা দেখতে হবে। কালো রঙের, মানে টমেটো জাতীয় গাছ, কিন্তু কালো। ক্যাপসিকাম লাল।
এই যে গাছ, এটা দেখো বিন, আমরা এগুলো বাজার থেকে কিনে আনি না, এগুলো কিন্তু অনেকের হয়তো নিজের চোখে দেখে হয়ে ওঠা মানে হয় না, দেখা হয় না, কিন্তু এখানে আসলে পুষ্প প্রদর্শনীতে তাহলে কিন্তু তোমরা একই জায়গায় সমস্ত কিছু পেয়ে যাবে। কুমড়ো, চিচিঙ্গা, কত বড় সাইজের চিচিঙ্গা, মানে এই যে এখান থেকে শুরু হয়েছে একদম টবের মুখ অব্দি চলে গেছে। ফুলকপি, বাঁধাকপি এগুলো তো আছেই। হ্যাঁ, এই চিচিঙ্গার কালারটা একটু অন্যরকম, বেশ সুন্দর। আর এখানে শিম, এই যে শিম গাছ দেখা যাচ্ছে। আচ্ছা এই দেখো, এই যে ফুলকপি, বাঁধাকপি, এটা তো আমরা চিনি, আর এই প্রজাতিটাকে কি বলে এটাকে তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দিও এটাকে কি বলে। এটাকে আমরা সবাই জানি, অনেকে জানি এটার নাম। বেগুন। আচ্ছা এবার এই পাশের রোটাকে একটু দেখাই। এখানে পুরোটাই ফুল, গোলাপ ফুল দেখতে পাচ্ছি, বিভিন্ন ভ্যারাইটি ভ্যারাইটি টাইপের গোলাপ এখানে কিন্তু তোমরা দেখতে পাবে। মানে কি বলবো, এই গোলাপগুলো সাধারণত দেখা যায় না, বা তোমরা যদি দেখেও থাকো কোনো দোকানে হয়তো দেখেছো এরকম কালারফুল গোলাপ কিনতে পাওয়া যায় সেইগুলো। আর এখন যেটা দেখাচ্ছি এটা একদম গাছ সমেত নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনীতে নিয়ে আসা হয়েছে। একটা টবে এত গোলাপ একটা গাছে। এই গাছগুলোকে মেনটেন করা এটাও কিন্তু একটা মানে কঠিন পরিশ্রমের কাজ। আর যারা এই ধরনের কাজ করে বা গাছ নিয়ে যারা চর্চা করে তাদের কাছে কিন্তু এটা একটা সাধনা। প্রচুর ট্রিটমেন্ট করতে হয় এখানে, তা নাহলে গাছের ক্ষেত্রে যেটা হয় বিভিন্ন রকম পোকা এইগুলোর আক্রমণ হয়, তো সেক্ষেত্রে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। এই হচ্ছে ফুল গাছ, দারুণ লাগছে দেখতে, মানে এত সুন্দর একটা পরিবেশ এখানে আসলে তোমরা কিন্তু পেয়ে যাবে। এটা দেখো একটু মানে সাদা টাইপের একটা গোলাপ ফুল, মানে এটা তো সাধারণত দেখাই যায় না, সাধারণত আমরা লাল গোলাপ দেখে থাকি। এটা একটা দেখো পিঙ্ক কালার। এই যে ফুল, আমি যেটা বলছিলাম যে ফুলের যে ট্রিটমেন্ট সেটা কিন্তু এই ট্রিটমেন্ট একটু অন্য রকম, এগুলোকে আলাদা নজরদারিতে কিন্তু রাখা হয়, প্রচুর পরিশ্রম করতে হয় এই সমস্ত গাছের পেছনে। আচ্ছা এবার এই পাশের রোডটাতে একটু দেখিয়ে দিই। এখানে ডালিয়া, জিনিয়া এই ধরনের বড় বড় যে ফুলগুলো আমরা চিনি, সাধারণত ডালিয়া ফুলকে আমরা চিনে থাকি, জিনিয়া ফুলকে চিনে থাকি, ঠিক সেই ফুলগুলো কিন্তু এখানে রাখা আছে এই রোতে। এই ফুলগুলো কিন্তু তোমরা সবটাই এই মেলায় আসলে দেখে নিতে পারবে।
এই জায়গাটাতে, এই সামনে এই জায়গাটাতে আরও বেশি ঝাঁকড়া জাতীয় ফুল আছে, মানে একই জায়গায় অনেক ফুল এখানে রাখা। এই যে ডালিয়া ফুলগুলো দেখো, white colour, pink colour, yellow,
আমি ভবানীপুর
ওফ কালারগুলো কি সুন্দর না! এটা একটা রানী কালার, দারুণ দারুণ কালারের ফুল। এখানে ভ্যারাইটিস যে আমরা পাতা বাহার জাতীয় গাছ বলে থাকি, ঠিক সেই জাতীয় গাছ এখানে দেখো, বিভিন্ন কালারফুল সে পাতা। এই পাতাটা দেখো কি বিশাল পাতা না! যদিও এই গাছের নাম আমিও অনেক জানি না, আমিও বলতে পারবো না, তবুও তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ এই ধরনের গাছ তোমরা হয়তো বা দেখেছো। এখানে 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 দেখো একটা বেগুন রাখা আছে, বেগুন গাছ কত লম্বা, এই যে আঙুল দিয়ে দেখাচ্ছি আমি, এত লম্বা একটা বেগুন, মানে বিশাল লম্বা টাইপের বেগুন। এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, গোল বেগুন, একদম গোল, খুব বড় সাইজের। এই গাছটাকে একটু দেখাই, পুরো গোলাপি কালার হয়ে গেছে। এই একটা কালার, এত সুন্দর সুন্দর কালার। এই যে হোয়াইট কালারের গোলাপ, রেড কালার, এটা হোয়াইট কালারের গোলাপ, একটু বড় সাইজের, দুধে আলতা কালার, অসাধারণ কালার, পুরো গাছটা ছেড়ে মানে ঝেঁকে নিয়েছে ফুলে। ক্রিম ক্রিম কালার। আরে বাস, এই গোলাপটা দেখো কত সুন্দর থোক গোলাপ, মানে কত সুন্দর ভরা গোলাপটা। প্রায় সমস্তটাই দেখিয়ে ফেললাম, বাকি রয়ে গেল ঠিক এই পাশের কিছুটা অংশ, আরও একটা সাইড কিছুটা বাকি আছে, সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে কি ফুল বলা হয় এখন তো এখানে ট্যাগ লাগানো নেই, কিন্তু যখন তোমরা দেখতে আসবে প্রত্যেকটা গাছের মাঝে মাঝে কিন্তু ট্যাগ লাগানো থাকবে। এই ছোট ছোট ফুলগুলোকে কি বলা হয় সব কিন্তু তোমরা জেনে নিতে পারবে সেই ট্যাগ দেখে। মানে ফুল আর শেষ করা যাচ্ছে না, এত ফুল আর এত কালার। এই দেখো একদম ছোট ছোট ফুল, কত সুন্দর থোকা, একটা গাছের মধ্যে এত ফুল।
এই যে ফুলগুলো না, এগুলো সব চন্দ্রমল্লিকা বলা হচ্ছে। এই চন্দ্রমল্লিকা বিভিন্ন কালারের যে ফুল, কতটা সুন্দর লাগছে একটু বলো। যে এত সুন্দর ফুল, এত সুন্দর ফুল একই জায়গায় কোথাও কি দেখা যায়? এরকম পুষ্প প্রদর্শনী যদি না হতো তাহলে কিন্তু আমরা দেখতেই পেতাম না, বা আমাদের জানাই থাকতো না যে এত সুন্দর সুন্দর ফুল চাষ হয় বা ফুলের মেনটেন করে রাখে মানুষ, এত সুন্দর সুন্দর জিনিস। বন্ধুরা, তোমাদেরকে পুরো পুষ্প প্রদর্শনীর যে সমস্ত গাছগুলো সবটাই তুলে ধরলাম, সবটাই দেখিয়ে দিলাম এই পুষ্প প্রদর্শনী প্রাঙ্গণ থেকে। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপর থেকেই শুরু হচ্ছে এই পুষ্প প্রদর্শনী। সবার জন্য খুলে দেওয়া হবে। 20 টাকা মাত্র টিকিট ধার্য করা হয়েছে, মাত্র 20 টাকা। কোথায় কোথায় পাওয়া যাবে সেগুলো তোমরা যদি এখানকার বাসিন্দা হও বা খোঁজ নিয়ে রাখো তাহলে দেখতে পাবে নিউ ব্যারাকপুরের বুকে বেশ কিছু দোকানে টিকিট তোমরা কালেক্ট করতে পারবে। প্রত্যেক ওয়ার্ডেই কিন্তু দোকান এরকম রাখা হয়েছে যেখানে টিকিটগুলো সেল করা হচ্ছে। তোমরা অবশ্যই সেখান থেকে কালেক্ট করতে পারো, অথবা তোমরা যদি চাও স্পটে এসে কালেক্ট করবে সেটাও করতে পারো। তবে স্পটে এসে যখন কালেক্ট করবে সেখানে কিন্তু প্রচুর লাইন পড়বে, এটা যেন মাথায় থাকে। সেই লাইন দিয়ে টিকিট কেটে তবেই কিন্তু তোমাদের প্রবেশ করতে হবে। প্রত্যেক দিন পুষ্পমেলার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান এটা তো থাকছেই, আর বিশেষ আকর্ষণ থাকছে একটা মানে বিশাল বড় একটা প্রোগ্রাম এখানে হবে একদম শেষ দিনে। কি প্রোগ্রাম হবে সেটা এখানকার মেম্বারের থেকেই জেনে নেবো, একটু কথা বলে নিই এবং কর্মসূচি বা অনুষ্ঠান সূচি কি আছে সেটাও জেনে নেবো। দাদা, আপনার পরিচয়টা একটু জেনে নিই।
আমি সোমনাথ দাস, আমি পৌরসভারই কর্মচারী।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এবার যদি একটু কর্মসূচি কি আছে বা অনুষ্ঠান সূচি কি আছে সেটা যদি বলে দেন দর্শকদের খুব ভালো হয়।
আকর্ষণীয় অনুষ্ঠান হিসাবে আছে 6 তারিখ পলাক এবং পলাশ মুচ্ছল, 7 তারিখ শিলাজিৎ, 8 তারিখ আছে হচ্ছে চন্দ্রবিন্দু এবং অনুরাগ, 9 তারিখ আছে হচ্ছে অনুপম, 10 তারিখ প্রধান আকর্ষণ ফকিরা এবং সুনীতি চৌহান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, সুনিধি চৌহান। আচ্ছা, এটা কি সবটাই 20 টাকার মধ্যে দেখতে পাবে তাহলে?
না না, 6 থেকে 9 তারিখ পর্যন্ত 20 টাকা টিকিট এবং 10 তারিখ 150 টাকা টিকিট।
হ্যাঁ, আচ্ছা, 150 টাকার টিকিট অনলাইনে কি এসছে?
না, অফলাইন, এখান থেকে হোক এবং আলাদা দোকানে সেল হচ্ছে সেখান থেকে নিতে হবে।
সবই অফলাইনে এখান থেকেই কালেক্ট করতে হবে বা কোনো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, thank you. আর এই পুষ্প প্রদর্শনী শুরু তো হচ্ছে 6 তারিখ থেকে, টাইম কোন টাইম থেকে খোলা হবে?
6 তারিখ থেকে মেনলি 6টা থেকে খুলে যাবে।
সন্ধ্যের থেকে মোটামুটি ওপেন হয়ে যাচ্ছে। ঠিক আছে, thank you. কিন্তু এখান থেকে শুরু হচ্ছে ক্যাকটাস প্রজাতির গাছ, সেগুলো দেখাবো। তো চলো সেগুলো এবার দেখে নাও। এটাও একটা ভালো জায়গা, ইন্টারেস্টিং জায়গা। এখানে বিভিন্ন গাছ তোমরা দেখতে পাবে। এই গাছগুলো ক্যাকটাস প্রজাতির এবং এই গাছগুলো দেখে মনে হবে যেন ছবি আঁকা। আমরা ছবিতে দেখেছি ঠিক এই রকমের গাছ আঁকতে। এগুলো হচ্ছে সব টবে তৈরি করা আছে গাছগুলো।
এই যে একটু একটু গাছে, এটা দেখো তেঁতুল গাছ, একটা ছোট্ট টবের মধ্যে এত সুন্দর গাছ, মনে হচ্ছে যেন হাতে পেন্ট করা গাছটাকে। দারুণ দারুণ গাছ। এই একটা গাছ, এই একটা দেখো অশ্বত্থ গাছ, ছোট গাছ, সেই গাছেরও বলে ঝুড়ি নেমেছে, এখান থেকে ঝুড়ি নেমে মাটিতে ঠেকে গেছে। বাহ! এই একটা গাছ, এই যে গাছটা, এই গাছেরও যে ঝুড়ি নেমেছে, সব ছোট ছোট সরু সরু নেমেছে, ওগুলো সব ঝুড়ি। একটু বলে দিই, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হবে সেই স্টেজ কোথায় তৈরি করা হয়েছে। ঠিক পুষ্প প্রদর্শনী যখনই তোমাদের দেখা হয়ে যাবে, তারপর সাইড থেকে এরকম গেট থাকবে, এখানে যখনই ঢুকে আসবে তখন কিন্তু এই পুরো মাঠ তোমরা পেয়ে যাবে। এখানেই সেই অনুষ্ঠান হবে। এখানে স্টেজ তৈরি করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ পুরো স্টেজ তৈরি করা হচ্ছে, ভীষণই মানে শক্তপোক্ত স্টেজ তৈরি করা পুরোটা। এই স্টেজ সাধারণত আমরা দেখে থাকি বড় বড় যখন কোনো অনুষ্ঠান হয়, বড় বড় সেলিব্রিটিরা আসে, ঠিক তখন। অ্যাকচুয়ালি এখানে বড় অনুষ্ঠানই হচ্ছে, সুনিধি চৌহান আসছে, শিলাজিৎ আসছে, এরকম বড় বড় পারফর্মাররা কিন্তু এখানে পারফরমেন্স দেখাবে, আমাদেরকে দেখাবে, তাদের যে গান তারা শোনাবে, সবটাই কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। স্টেজটা একবার দেখো কত লাইট লাগানো হয়েছে আর কিভাবে তৈরি করা হয়েছে স্টেজ। আর এই যে জায়গাটা, এই যে পিলারের মতন তৈরি করেছে, এখানে সাউন্ড বক্স ঝুলবে। ওই পাশে ঠিক সেম, ওখানেও সাউন্ড বক্স ঝুলবে। এখানে অলরেডি কিন্তু যারা যারা স্টল বুকিং করেছে তাদের দোকানের নামও দেখা যাচ্ছে, মন্ডা মিঠাই, মজুমদার ডেকোরেটার্স। মজুমদার ডেকোরেটার্স এই পুরো ডেকোরেশনের দায়িত্বে।
ভুলে গেছি রে, তোর হাত দেখলাম এখন তারপরে মনে পড়লো।
আচ্ছা, এবার বলি এই জায়গাটা কেন তৈরি করা হচ্ছে। এখানে যখন আর্টিস্টরা আসবেন তারা কিন্তু এখানটাতে এসে একটু রেস্ট নেবে বা বসবে, সেই জায়গা এটা। এখান থেকেই তারা এই এখানে গেট থাকছে, স্টেজের সিঁড়ি থাকছে, এখান থেকে স্টেজে উঠবে। তো সেই জায়গা এটা তাদের বসার জন্য গেস্ট রুম টাইপের একটা করা হচ্ছে।
বাহ, দারুণ সাজিয়েছে। তো এই যে সেই জায়গাটা, আর এখান থেকেই আর্টিস্টরা কিন্তু এই যে সিঁড়ি আছে এটার থেকে স্টেজে উঠে যাবে ডাইরেক্ট। স্টেজ দেখতে পাচ্ছ তৈরি করা হচ্ছে, প্রচুর বড় বড় এই স্ট্যান্ড রেখেছে এগুলো। সার্ফি লাইট প্রচুর ইউজ করা হচ্ছে এখানে। হ্যাঁ, এই যে সব লাইট, এগুলো সব লাইট সব। শুধু এটাই নয়, এই পাশে যে পিলারটা বেরিয়েছে এখন, এটা এখনও ওঠেনি, উঠবে উপরে। একটু তোমাদের সাইড থেকেই দেখিয়ে দিই। এখানে পুরো লাইট কিন্তু ঝোলানো। দেখো এই জায়গাটা কত সুন্দর সাজিয়েছে, লাইটটা ঝোলানো আছে। বাহ!